আমার এত সুন্দর শখের বাগানের ভিতরে ঘোড়া ঢুইকা যেমনে খায় তেমনে পদপিষ্ট করে নষ্ট করে। বাক শক্তি একদম রুদ্ধ হয়ে গেছে, কি বলবে কেমনে করে কিছুই বুঝতে পারছে না। আল্লাহর বান্দা দিলের ভিতরে সাংঘাতিক কষ্ট পাওয়ার পরে এদিক ওদিক তাকাইলেন, কোন মানুষটা এই ঘোড়া ছেড়ে দিয়ে এত বড় ক্ষতি শুরু করছে, সেই মানুষটা কই? কিন্তু যত দূর পর্যন্ত নজর যায় তাকায়া দেখলেন একজন মানুষও নাই, ঘোড়ার মালিকেরও কোনো খবর নাই। আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ সিদ্ধান্ত নিলেন ঘোড়াটাকে বাগান থেকে বের আমাকেই করতে হবে। তো কায়দা অবলম্বন করলেন, বাগানের ভিতরে ঢোকার পরে হাত এইভাবে সামনের দিকে প্রসারিত করে আগাইতেছেন। টার্গেট হলো সুবিশাল ঘোড়ার বডির ভিতরে টাচ লাগায় ধাক্কা ধাক্কা বের করে দিবে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহর বান্দার সামনে আগাইতেছেন, আগাইতেছেন, আগাইতে আগাইতে যেই মাত্র সুবিশাল ঘোড়ার বডির মধ্যে টাচ লাগবে লাগবে ভাব, ঠিক এমন সময় মনে পড়ে গেছে, ছোট্টবেলায় দাদির জবান থেকে শুনছিলাম ঘোড়া নাকি এমন একটা আজীব জানোয়ার যা মানুষকে একবার কামড় দিয়া ধরতে জানে, ছাড়তে জানে না। Don't touch me. সত্যি যদি দাদির কথা ঠিক হয়, ঘোড়া কামড় দিয়ে ধরে আর না ছাড়ে, আশেপাশে তো কেউ নাই, তাইলে জীবন বাঁচানোর কোনো কায়দা নাই। সুতরাং বাগান যা হয় হোক, চাচা তোর জীবন বাঁচা। জানের ভয় কার না আছে নাকি কন? কথায় বলে, যেই জায়গাতে বাঘের ভয় সেই জায়গাতেই নাকি রাত হয়। মনেও পড়ছে এমন সময় যেই মাত্র টাচ লাগবে লাগবে ভাব, আল্লাহর বান্দা বাগানের মালিক লাফ দিয়ে বাগানের বাউন্ডারি ওভারটেক করে বাইরে চলে গেল। যাওয়ার পরে মনে মনে ভাবতেছে, যে করেই হোক ঘোড়াটাকে বের করতে হবে, তা না হলে পুরা বাগানটাই তো জিরো হয়ে যাবে। ঘোড়ার মালিককে আবার দেখলেন, ঘোড়ার মালিক নাই, অন্য কোনো মানুষ নাই। দ্বিতীয় নাম্বারের কায়দা অবলম্বন করলেন, সেটি হলো পায়ের কাছ থেকে ছোট্ট একটা সুন্দর পাথর হাতের মধ্যে নিলেন, টার্গেট করলেন এখান থেকে ঘোড়াকে আঘাত করব, হালকা আঘাতেই ঘোড়াটা বাগান থেকে বের হয়ে যাবে। এ মুসলমান, আমরা দুনিয়ার সব মানুষগুলো টার্গেট করি কি করি না? বাড়ি করব, গাড়ি করব, ছেলে মেয়েকে বিবাহ করাবো, আমরা দুনিয়ার সব টার্গেটগুলো রুটিন করি। আর মহান আল্লাহ পাক আমাদের জন্য টার্গেট আগের থেকেই করে রাখছে।
10তলা বাড়ি বানাবো, আম্বি আমেনা মাদ্রাসার হুজুর দিয়া মিলাদ দিয়া পাঁচতলার উপরে উঠবো। মিলাদ দেওয়ার আগেই সিঁড়ির তলে পড়ে মরছি, এমন হয় কি হয় নাই? তার মানে টার্গেট আমাদের উপরের দিকে, রব্বে কারিম আমাদের জন্য আগেই টার্গেট করছে নিচের দিকে। এমন হয় কি হয় না বলে? আল্লাহর বান্দা টার্গেট করে যেই মাত্র পাথরখানা ছেড়ে দিল, এই ছোট্ট পাথরখানা পথ চলতে চলতে সুবিশাল ঘোড়ার বডির এমন একটা পয়েন্ট জায়গার মধ্যে লাগলো। হালকা ভাবে লাগার সঙ্গে সঙ্গেই সুবিশাল ঘোড়াটা চিল্লা চিল্লি শুরু করলো। এক পাও সামনে আগাইতে পারে নাই, পিছেও আসতে পারে নাই। এই হালকা আঘাতেই ঘোড়াটা থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। পড়ার সঙ্গে সঙ্গে এ পাথরের ওয়েট নিতে না পাইরা ঘোড়াটা সেই জায়গার ভিতরে মইরা গেছে। আল্লাহর বান্দা বৃদ্ধ, দাড়ি পাকা, চুল পাকা মুসলমান, মানসিকভাবে চূড়ান্ত পর্যায়ে ভেঙে গেল। একটা দৌড় দিয়া এই সুবিশাল মৃত ঘোড়ার বডির উপরে পইড়া মায়া কান্দা শুরু করে দিল। রব্বে কারীম, আমি একজন মুসলমান, সাধারণ কয়েকটা খেজুরের গাছের জন্য নির্বোধ একটা জানোয়ার আমি কেমনে মারলাম? আয় রব্বে কারীম, তোমার কিয়ামতের আদালতে কেমনে জবাব দেব কিছুই বুঝতে পারছি না। আল্লাহর বান্দা সাংঘাতিক ভাবে কান্নার এক পর্যায়ে আস্তে করে দাঁড়াইলেন, দেখলেন এখনো পর্যন্ত ঘোড়ার মালিক বা অন্য কোনো মানুষের খবর আছে কিনা নাই, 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 নাই। এরপরে আল্লাহর বান্দা নিয়ত করলেন, পাক্কা নিয়ত করলেন, রব্বে কারীম, ঘোড়া তো এমনি মরে নাই, আমি তো তারে নিজের হাত দিয়ে মারছি। এই ঘোড়া খুনের দৃশ্য দুনিয়ার কেউ না দেখলেও তোমার কুদরতি চোখ ফাঁকি দেবার পারি নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত ঘোড়ার মালিক না আসবে, উপযুক্ত বিচার আর জরিমানা না হবে, মইরাও যদি যায়, এরপরেও আমি মুসলমান এই জায়গা থেকে ভাইগা বাড়ি পর্যন্ত যাওয়ার উপায় নাই। আল্লাহু আকবার, জোরে বলেন। কি পরিমাণ ঈমান ছিল তাদের, ভাগার সুযোগ থাকার পরেও আল্লাহ পাকের কুদরতি চোখ ফাঁকি দিবার পারে নাই। এই জন্য ভাগার কোনো অপশন নাই। এটা হলো মুসলমানের ঈমানের আলামত। আল্লাহর বান্দা অপেক্ষার প্রহর গুনতে গুনতে একদম সন্ধ্যা পর্যন্ত হয়ে গেল। ঘোড়ার মালিক ওই যে খেজুর গাছের গোড়ালিতে টেক লাগায় ঘুমায় আছে, মনে আছে কি? ঘুম ভেঙে যাওয়ার পরে গাট্টি বোঝা মোটামুটি বান্দার পরে তারা সে নেমে গেল, কই ঘোড়া, বহুত রাস্তা যেতে হবে। লম্বা করে বলবো না, এক পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে এই বাগান পর্যন্ত এসে হাজির। তাকায়াই দেখে সর্বনাশ, আমার এত সুন্দর সুবিশাল ঘোড়াটা মইরা লাশ হয়ে পড়ে গেছে। দৌড়ে গিয়া মৃত ঘোড়ার বডির উপর পইরা মায়া কান্না লম্বা টাইম পর্যন্ত বাচ্চা মানুষের মতো কান্দিলেন। কানতে কানতে চোখের পানি দিয়া দাড়ি মোবারক আর জামা কাপড় ভিজিয়ে দিলেন। আস্তে আস্তে করে বাচ্চা মানুষের মতো দাঁড়ায়া নম্রভাবে বৃদ্ধ মানুষটারে ডাক দেখায়, বাবাজি, আমার এত সুন্দর শখের ঘোড়াটারে কে বা কাহারা মারছে আপনি কি জানেন? আল্লাহর বান্দা ইচ্ছা করলে হালকা মিথ্যার ডোজ দেয় কিন্তু বেকসুর খালাস, কিন্তু না না, আগেকার যুগের মুসলমান বলে কথা, জীবন দিবে জবান দিয়া মিথ্যা বলতে পারে না। আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ আস্তে করে ডাক দেয়া কয়, বেটা শোন, এই বাগানের মালিক আমি, তোর ঘোড়াটা যেমনে করে খায় তেমনে করে পদপিষ্ট করে নষ্ট করে। বিশ্বাস কর, মাইরা ফালানো আমার কোনো উদ্দেশ্য ছিল না। এই যে ছোট্ট একটা পাথর দিয়ে আঘাত দিয়েছিলাম যাতে করে বাগান থেকে বের হয়, কিন্তু বাবা বের হতে পারে নাই, মরে গেছে। যে করেই হোক ঘোড়াটা আমার হাতে মরে গেছে, এমনি মরে নাই। এর জন্য তোর আদালতে যা বিচার আর জরিমানা হয় তুই আমার থেকে নিতে পারিস। আল্লাহর বান্দা পরদেশি যুবক নিজের রাগকে ট্যাকেল দিতে পারে নাই, ধৈর্যের বাঁধগুলো একসঙ্গে ভেঙে গেল। আক্রমণ করলেন বৃদ্ধ মানুষের উপরে, এক হাত দিয়ে দাড়ি ধরলেন, আর এক হাত দিয়ে ধরলেন চুল, দু একটা ঘাতানি দিলেন। আল্লাহর বান্দা যুবকের ঘাতানির ওয়েট নিতে না পেরে বৃদ্ধ দাড়ি পাকা চুল পাকা মানুষটা ঘোড়ার পাশেই পড়ে গেল। পড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষটাও আল্লাহর জমিন ছেড়ে মরে গেল। আল্লাহর বান্দা পরদেশি যুবক কান্দে, হায় সর্বনাশ, আমি একজন মুসলমান কেমনে করে আর একজন মুসলমানকে নিজের হাত দিয়ে খুন করলাম, তাও আবার কোন দেশের ভিতরে খুন করলাম? যেই দেশের প্রেসিডেন্টের নাম হলো হযরত ওমর, যার কিসাসের বিচারের মধ্যে নিয়ম হলো কেউ যদি কাউরে খুন করে তাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আল্লাহর বান্দা সাংঘাতিকভাবে ভেঙ্গে পড়ে কান্নাকাটি শুরু করলেন। লম্বা টাইম পর্যন্ত কান্দার এক পর্যায়ে তাকায়া দেখলেন কোনো মানুষ আছে কিনা, কোনো মানুষ আছে কিনা। না না না, এখনো পর্যন্ত কোনো মানুষের খবর নাই। ইচ্ছা করলে আল্লাহর বান্দা সেখান থেকে ভাইগা অনায়াসে বাড়ি পর্যন্ত যেতে পারত, এই খুনের কোনো বিচার আল্লাহর জমিনে হতো না। কিন্তু আগেকার যুগের মুসলমান বলে কথা, জীবন দিবে, ভাইগা অন্যায়ের ক্ষতিপূরণ না দিয়ে যেতে পারে না। আল্লাহর বান্দা সেই জায়গার ভিতরে দাঁড়ায়া আসমানের দিকে তাকায়া নিয়ত করে, রব্বে কারীম, ঘোড় মানুষটারে আমি খুন করেছি, দুনিয়ার কোনো মানুষ এ খুনের দৃশ্য দেখে নাই, কিন্তু তোমার কুদরতি চোখ ফাঁকি দিবার পারি নাই। যতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধ মানুষটার আত্মীয় স্বজন না আসবে, খুনের বিচার আর জরিমানা না করা হবে, মইরাও যদি যায়, আমি মুসলমান এই জায়গা থেকে ভাইগা আমার বাড়ি পর্যন্ত যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহু আকবার জোরে কোন। এ মিয়া, আগেকার যুগের মুসলমানরা মানুষ খুন করার পরেও বিচারের জন্য সেই জায়গার ভিতরে দাঁড়ায় থাকে। আমরাও তো নিজেকে ইমানদার বলে দাবি করি, রাস্তায় পথ চলতে গিয়া মোটর সাইকেলের টায়ারের নিচে মানুষের বাচ্চা তো দূরের কথা, মুরগির বাচ্চা যদি পড়ে, আমাদের পিকআপ আসতে হয় না? জোরে হয়? কেন? ধরা পড়লেই কয়েক টাকা জরিমানা হবে। হায় রে ইমান! এই জন্য মাঝে মাঝে কই, আমাগরে ইমান দিয়া পুলসিরাতের পুরা ব্রিজ পাড়ি দিয়া জান্নাতে যাওয়া বড় মুশকিল। প্রথম ধাপ ওইটাই, জাহান্নামে পড়া ছাড়া কোনো উপায় নেই। রাগ করতেছেন কি আপনারা? আল্লাহর বান্দা পরদেশি যুবক সেই জায়গার ভিতর অপেক্ষার প্রহর গুনতেছে। জীবন যদিও যায়, মরণের পরে এই খুনের বিচারের সম্মুখীন হতে নাই। অপেক্ষার প্রহর গুনতে গুনতে সূর্য ডুবো ডুবো ভাব। এমন সময় এই বৃদ্ধ মানুষের দুইজন জোয়ান সন্তান আছে, মনে আছে কি আপনাদের? ডাক দেয়া কয়, কি ব্যাপার, আব্বাজানের কোনো খবর নাই। কয়, চল আগে বাগান পরিদর্শন করব, এরপর অন্য জায়গায় যাব। হাঁটি হাঁটি পা পা করে বাগান পর্যন্ত আসার পরে দেখলেন, সর্বনাশ, আমাদের জন্মদাতা বাবা লাশ হয়ে পড়ে আছে, পাশে সুবিশাল ঘোড়া, পাশেই দাঁড়ানো আছে ভিনদেশি যুবক, একজন পরদেশি যুবক। দুইজন ভাই দৌড়ে গিয়া বাবার লাশটারে বুকের মধ্যে নিয়া হাউমাউ করে কান্দে, চোখের পানি দিয়া একাকার করে ফেললেন দাড়ি আর কাপড় চোপড়। লম্বা টাইম পর্যন্ত বেদনা বিদুর সে কান্নার আওয়াজ। এক পর্যায়ে আস্তে আস্তে করে দাঁড়ায়া এই পরদেশি যুবককে জিগায়, কি ব্যাপার, তোমার সামনে দুটি লাশ, কে বা কাহারা খুন করছে, এই ব্যাপারে তুমি কি জানো? আল্লাহর বান্দা পরদেশি যুবক ডাক দেয়া কয়, এই বাগানের মালিক হলো এই বৃদ্ধ মুসলমান, আর ঘোড়ার মালিক হইলাম আমি। উনি আমার ঘোড়াটারে খুন করছে, নিজের রাগকে ট্যাকেল দিতে না পাইরা আমিও তারে ঘাতানি দিয়া দুনিয়ার জমিন ছাড়া করে দিছি।
দুইজন ভাই ডাক দিয়া কয়, এই পরদেশি যুবক, তুমি কি জানো কাদের সামনে দাঁড়ায় কার খুনের বিবরণ দাও? যেই মানুষটারে খুন করছো, ওই মানুষটা হলো আমাদের জন্মদাতা আব্বা। আমাদের হৃদয়টাকে খান খান করে দিয়েছো। আমাদের সামনে বাবারে কেমনে খুন করছো তার বিবরণ দাও। একটু কি ভয় লাগে না? ইচ্ছা করলে আমরা দুইজন ভাই তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারতাম, দুনিয়ার কোনো মানুষ খবর জানতো না। কিন্তু না, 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 কারণ হলো এই দেশের প্রেসিডেন্ট ওমর খুনের বদলে যেই মানুষটা মানুষটারে খুন করে, সুতরাং সেই প্রেসিডেন্টের কাছে তোমাকে আমরা নিয়ে যাব। দুইজন ভাই এই পরদেশি যুবককে ধইরা আস্তে আস্তে করে প্রেসিডেন্ট ওমরের কার্যালয়ে হাজির। আমিরুল মুমিনিন, এই যে পরদেশি যুবকটারে দেখছেন, বড় মারাত্মক ডেঞ্জারাস। আমাদের আব্বাজানরে তিনি নির্মমভাবে খুন করেছে, উপযুক্ত বিচার চাই। আমিরুল মুমিনিন ওমরে ফারুক ডাক দিয়ে বলে, তোমার আব্বাজানরে যে খুন করছে তার কি কোনো সাক্ষী প্রমাণ আছে? কয়, সাক্ষী প্রমাণ নাই। ওমরে ফারুক বললেন, সাক্ষী প্রমাণ ছাড়াও আমার কাছে বিচার না।